শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার আরও একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। শীতের শুরুর দিকটাতে মিঠির আমি কেমন করে যত্ন নিচ্ছি তোমাদের সঙ্গে আজকে সবটাই শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই কিন্তু কিছু তুলসী পাতা নিয়ে এসেছিলাম মিঠিকে আমি ঘুম থেকে ওঠার পরে খাওয়াবো বলে। আমরা এখানটায় রাম তুলসী পাতা বলি, তোমরা কে কি নামে বলো তুলসী পাতাটাকে অবশ্যই কিন্তু সেটা জানি। মাম্মাম ঘুম থেকে ওঠার পরে একটু কান্নাকাটি করে, যার জন্য ওকে নিয়ে একটু বাইরে হাঁটলাম। তারপরে ঘরে নিয়ে এসেও চোখ মুখটা উষ্ণ গরম জল দিয়ে মুছে নিয়েছি আর দাঁতটা ভালো করে একটু পরিষ্কার করে দিয়েছি। সকালবেলায় যে তুলসী পাতাটা এনে রেখেছিলাম, তুলসী পাতার রসের সাথে খানিকটা মধু মিক্সড করে নিয়েছি। এখন সেটা মাম্মামকে খালি পেটে আমি খাইয়ে দিচ্ছি। এখন তো শীতকাল পড়েই যাচ্ছে, তো তার জন্য কিন্তু মাঝে মধ্যেই মাম্মামকে এটা আমি খাওয়াবো। ওর যখন ঠান্ডা লাগে বা যখন দেখি হালকা হালকা ঠান্ডা লাগছে তখন কিন্তু মাম্মামকে এটা আমি খাওয়াই, চট করে কিন্তু ঠান্ডার ভাবটা মাম্মামের কেটে যায়। আর এখন সকালে জলখাবারটা মাম্মামের জন্য আমি বানাচ্ছি। তো এখানটায় খাবারটা আমি করে রাখলাম, আর খানিকক্ষণ বাদে মাম্মামকে এখন আমি সেটা খাইয়ে দিচ্ছি।
ওই যে গাছে ফুল আছে, ফুলটা ছেড়ো। হয়েছে কি ফুল?
আর এখানটায় আমি খানিকটা কিন্তু উষ্ণ গরম জল নিয়েছি একটা বাটির মধ্যে, তার সাথে হালকা একটু ঠান্ডা জল মিক্সড করে একদম উষ্ণ উষ্ণ অবস্থায় কিন্তু একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু মাম্মামের মুখটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি।
ডাকে।
মাম্মামের মুখটা পরিষ্কার করে দেওয়ার পরে কিন্তু ওর মুখে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি। মাম্মামের যখন জ্বর হয়েছিল তারপর ওর মুখে একটু র্যাশ বেরিয়েছিল, ডাক্তারবাবু কিন্তু তখন এই ক্রিমটা দিয়েছিল মাম্মামকে মাখানোর জন্য। খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। দু একদিন ক্রিমটা মাখানোর পরেই কিন্তু র্যাশগুলো একদম চলে গেছিলো। তো এই ক্রিমটা রয়েই গেছে, মাঝে মধ্যে এই ক্রিমটা ওকে আমি মাখাই। আর এছাড়াও কিন্তু আরেকটা ক্রিমও আছে, তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব ওকে আমি কী কী ক্রিম মাখাই।
যে কি হয়েছে?
তো ওই ক্রিমটাও কিন্তু মাঝে মধ্যে মাখিয়ে থাকি।
কি লেগেছে মার ফোনে? মার ফোনে কি হয়েছে? হয়েছে ওই মার ফোনে ইস লেগেছে, দেখ মোচ।
মামামকে কিন্তু এখন একদমই সকালবেলার দিকটাতে একদম কনকনে ঠান্ডা জলটা খাওয়াচ্ছি না। যদি দেখি যে নর্মাল জলটা খাওয়া যাবে তখন কিন্তু মিঠিকে আমি খাওয়াই, না হলে কিন্তু উষ্ণ একটু গরম জল মিক্সড করে তারপরে জলটাই মিঠিকে আমি খাইয়ে থাকি। আর এদিকে আমি ঘরে টুকটাক কাজ সেরে নিচ্ছিলাম আর বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি।
থাকি
আর তারপরে চলে গেছিলাম রান্নাঘরে মামামের জন্য তরকারিটা বানানোর জন্য।
আর জন্য।
তারপরে চলে এসেছিলাম ছাদে মাম্মামের বালিশ, পাশ বালিশ এগুলো সমস্ত রোদে দেওয়ার জন্য, আর যাতে মাম্মাম যখন ঘুমাবে তখন কোনো রকম ঠান্ডা ভাব না লাগে, তো তার জন্য কিন্তু ছাদে চলে গেছিলাম সেগুলো দেওয়ার জন্য।
সকাল
সকাল সকালেই মাম্মামের স্নানের জলটা রোদে দিয়ে এসেছিলাম গরম হওয়ার জন্য। আর তারপরে কিন্তু এখন হয়ে গেছে মাম্মামের স্নানের সময়, তো যার জন্য ওকে ভালো করে অয়েল মাসাজটা আমি করে দিচ্ছি। আর তারপর খানিকক্ষণ বাদে কিন্তু মাম্মামকে স্নানটা করিয়ে দেব। মাম্মামকে স্নানটা করিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ধরে যদিও বা মাম্মাম জলে বসে থাকতে চায়, তবে তাড়াতাড়ি করে কিন্তু ওকে স্নানটা আমি করিয়ে দেওয়ার চেষ্টা করি, একদমই কিন্তু জলে বেশিক্ষণ রাখি না। আর তারপর ওকে স্নান করানোর পরে ঘরে চলে এসেছিলাম।
জিওল মাছটা আমি কাটতে পারি না, একটা দিদি এসে কেটে দিয়েছিল। তারপরে মাম্মামের জন্য খাবারটাও আমি তৈরি করে নিয়েছিলাম। মাম্মামের স্নানটা হয়ে গেছে, এখন ওকে আমি একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগলেও ওরা বলতে পারে না, গরম লাগলেও বলতে পারে না, সেদিকে কিন্তু মায়েদের খেয়াল রাখতে হবে। আর একটু ভারী পোশাক পরলেই কিন্তু প্রচণ্ড ঘাম ছিল মাম্মাম, যার জন্য একটু হালকা পোশাকই মাম্মামকে পরালাম, কারণ ঘাম থেকে কিন্তু বাচ্চাদের বেশি ঠান্ডা লাগে।
লেবুটা আমি
কেটে রেখেছিলাম, তাড়াতাড়ি করে রসটা করে মাম্মামকে খাইয়ে দিয়েছি। আর এখন দুপুরবেলায় মাম্মাম একটু ঘুমোবে, যার জন্য কিন্তু বিছানাটা রেডি করছিলাম, মাম্মামকে ঘুম পাড়াবো তার জন্য। আজকে মাম্মামের বালিশের কভারটা কেচে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, তার জন্য বালিশের কভারটা পরিয়ে দিয়েছি। আর এখন বিছানাটা রেডি করছিলাম। মাম্মামকে এখন আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। শুধুমাত্র শীতকালে নয়, গরমকালেও কিন্তু মাম্মামের পাশ বালিশ বালিশ এগুলো আমি রোদে দিতাম, আর এখন তো দিচ্ছি যাতে একটু গরম গরম থাকে বালিশ পাশ বালিশগুলো শুলে পরে মাম্মামের একটু আরাম লাগে। আর এমনিতেও কিন্তু মামামের বালিশের কভার পাশ বালিশের কভারগুলো কিন্তু এক দুদিন পর পরই কিন্তু আমি কেচে দিই।
মিঠি
মিঠি বিকেলবেলায় ঘুম থেকে ওঠার পরে ওকে আবারও আমি একটুখানি সাজুগুজু করিয়ে দিয়েছি আর ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, ফুল প্যান্ট পরিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাই পড়ে যাচ্ছে। আর এই দেখো ঘরের মধ্যে কিন্তু আমি একটা পাটি বিছিয়ে দিয়েছি, এখন মামাম এখানটাই খেলা করবে। ঘরে পাতা সতেরো ইঞ্চিগুলো কিন্তু এই মুহূর্তে সামনে নেই, না হলে ওগুলোই পেতে দিতাম যাতে ঠান্ডা ভাবটা না ওঠে।
ঘরে
আর এই দেখো মামামকে কিন্তু এখন আমি একটু জুতো পরিয়ে দিয়েছি, ও জুতো পরেই ও ঘুরে ঘুরে খেলা করছে। আর ঠাম্মির ঘরেও চলে এসছে। আর হ্যাঁ, মোজাটা কিন্তু বার করেছি, মোজাটাও কিন্তু পরিয়ে দেবো মামামকে, তো যাতে ঠান্ডার মধ্যে ঘুরে ঘুরে ঠান্ডাটা না লাগে, যার জন্য কিন্তু জুতো মোজা এগুলো কিন্তু পরিয়ে তারপরে কিন্তু মামামকে আমি খেলতে দিই ঘরের মধ্যে। সন্ধ্যেবেলার দিকটাতে সামান্য একটু সর্ষের তেল নিয়ে মামামের হাতের নিচে আর পায়ের নিচে কিন্তু একটু মালিশ করে দিচ্ছিলাম, যাতে একটু গরম গরম থাকে। আর হ্যাঁ, মামামকে কিন্তু আমি একটা অন্যরকম সর্ষের তেল বানিয়ে মালিশ করি যাতে ঠান্ডা ভাবটা চট করে না লাগে। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে সেটা আমি শেয়ার করে দেবো যে কেমন করে ওকে মালিশটা করি আমি আর কি দিয়ে মামামকে মালিশটা করাই। মামামের কাঁথাগুলো যদিও বা দিনের বেলায় রোদে দিয়ে আমি একটু গরম করে রাখি, রাত্রেবেলায় মামাম ঘুমানোর আগে কিন্তু আবারও আমি ওর কাঁথাগুলো আরেকবার আয়রন করে গরম করে রাখি, যাতে ও যখন ঘুমোবে যাতে কাঁথাগুলো একটু গরম গরম থাকে, ওরও বেশ আরাম লাগে।
সবসময়
সময় হাতের কাছে রাখার জন্য কিছু কিছু ওষুধ আমি এনেই বাড়িতে রাখি, আর এমনিতেও ওষুধগুলো কিন্তু ঘরেই থাকে আমার। কাশির ওষুধ, ঠান্ডার ওষুধ, তারপর নেসোক্লিয়ার, থার্মোমিটার, জ্বরের ওষুধ, এগুলো কিন্তু সবসময় তোমরা ঘরে রাখবে। এখন মামামের ছোট পিপি শীত পড়তে না পড়তেই মামামের জন্য কিছু কিছু ফুল প্যান্ট পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো এই ওপরে রেড কালারের এটা কিন্তু আগের বারের ফুল প্যান্ট, এটাও কিন্তু মাম্মার এবার হবে, তো যার জন্য কিন্তু আমি এখন থেকে বার করে রাখছি। ফুল প্যান্টগুলো একটা প্যাকেট করে আমি রেখে দেবো হাতের সামনে, আর হাফ প্যান্টগুলো একটা প্যাকেট করে আমি হাতের সামনে রেখে দেবো।
যখন যেটা দরকার হয় আর কি।
এই দেখো মামামের জন্য এই প্যান্টগুলো কিন্তু মামামের ছোট পিপি পাঠিয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হ্যাঁ, আরও অনেক কিছু শেয়ার করার থাকে, তবে একটা ভিডিওর মধ্যে তো সবটা শেয়ার করা যায় না। তবে চেষ্টা করলাম যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
তবে চলো আজকের মতো vlogটা আমি এখানটা এন্ড করলাম। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চেষ্টা করব আরও নানান রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।